আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে কিভাবে পালং শাক রান্না করে সে রেসিপি শেয়ার করব এবং পালং শাকের গুণাগুণ সম্পর্কে বিস্তারিত জানাবো। তাই আমি সব উপকরণ একসাথে রেডি করে রান্নায় চলে আসলাম। প্রথমে চুলায় তেল দিলাম পাতিলে, দেন আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কিছু মরিচ কুচিও দিয়ে দিলাম। অবশেষে আমি এক এক করে সব মশলা দিয়ে দিব। প্রথমে লবণ দিয়ে দিলাম। আমি আসলে অল্প তেলে রান্না করতেছি সেজন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে লেগে না যায়। তাই হাফ চা চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম এক চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিলাম এক চামচের মতো লাল মরিচের গুঁড়া। আমি ম্যাক্সিমাম রান্নায় কালো গোলমরিচের গুঁড়া ব্যবহার করি। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। যেহেতু আমি রান্নায় অল্প তেল দিয়েছি তাই একটু পানি অ্যাড করে নিলাম। দেখতে পাচ্ছেন অল্প তেলে কিভাবে রান্না করা যায়। নেক্সট হচ্ছে আমি মসুরের ডাল দিয়ে আজকে পালং শাক রান্না করব, দেখতে পাচ্ছেন। তাই প্রথমে আমি মসুরের ডাল অ্যাড করে দিলাম। ডালগুলো আমি ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, কারণ ধুয়ে ভিজিয়ে রাখলে ডালগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। অবশেষে আমি সবগুলা ডাল এক্স অ্যাড করে নিলাম। একটু হচ্ছে কষিয়ে নিব, ডালের একটা গন্ধ চলে যাবে। আর হচ্ছে নর্মালি আমি শাকগুলা দিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে দিয়েছি। পালং শাকের রয়েছে বিশেষ করে অনেক পুষ্টিগুণ। এতে আছে vitamin A, vitamin K, vitamin C, vitamin E, then এতে রয়েছে folic acid, iron, potassium, calcium. পালং শাক গর্ভাবস্থায় খেলে শিশুর মস্তিষ্ক বৃদ্ধিতে সহায়তা করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। এজন্য আসলে সবার অন্তত পালং শাক খাওয়া উচিত। তাই এভাবে রান্না করে একবার হলেও ট্রাই করবেন। অ্যাকচুয়ালি পালং শাকের গুণাগুণ সম্পর্কে বলে শেষ করা যাবে না, তাই আমি আসলে মাঝে মধ্যে ট্রাই করি এটি রান্না করার জন্য। নর্মালি আমরা তো অনেক শাক খেয়ে থাকি, অনেকে অনেকভাবে রান্না করি। ডাল দিয়ে এভাবে কেউ রান্না করেছেন কিনা আমি জানি না, তাই অন্তত সবাইকে রিকোয়েস্ট করব আমার রেসিপি দেখে একবার হলেও ট্রাই করতে। আমি বিশেষ করে আমার বাচ্চাদের খাবার মেনুতে যে কোনো বিভিন্ন আইটেমের শাক রাখি। শাকে প্রচুর পরিমাণ ফাইবার থাকে, এতে খাবার হজমে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এই পর্যায়ে আমার রান্না শেষ হয়ে গেছে। আমি আপনাদের সাথে পালং শাক দিয়ে ভাত খাবো আজকে, সেই রেসিপি সেটা আপনাদের সাথে দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখে বুঝতে পারবেন যে কতটা মজা হয়েছে খাবারটা। আজকে দুপুরে পালং শাকের সাথে আজকের দুপুরে খাবারে যা যা থাকছে দেখতে পাচ্ছেন। করলা ভাজি নিয়েছি আমি, সাদা ভাত নিয়েছি, করলা ভাজি খাবো, আর পালং শাক তো আছেই, দেখতে পাচ্ছেন। একটু শাক নিয়ে নিচ্ছি আমি, পালং শাক নিয়ে নিচ্ছি আমার প্লেটে। আমি খাবো, দেন আমার বাচ্চারাও খাবে। আমি আজকে ওদেরকে খাইয়ে দিব। দেশি মুরগি রান্না করেছি, এটা আমার শাশুড়ি মা নিয়ে আসছে আমাদের জন্য। দেখতে পাচ্ছেন ওখান থেকেও আমি কিছু চিকেনের লেগ পিস নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খাবারগুলো দেখতে কত লোভনীয় লাগছে। আর হচ্ছে আমি এখন মজা করে খাবো, আমার সঙ্গে থাকেন আপনারা। আমি খেয়ে একই প্লেটে আমার বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন শাক দিয়ে মেখে আমার ছোট মেয়েকে খাইয়ে দিচ্ছি। আমার বাচ্চারা আমি যখন খাবার খাইয়ে দিই তখন ওরা খুব এনজয় করে। দেখতে পাচ্ছেন ও খাবারটা কত মজা করে খাচ্ছে, বলতেছে মা খুব মজা হয়েছে, একটু চিকেন নিয়ে খাচ্ছে। ঠিক আছে, ভালো থাকবেন, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, tata and take care.